আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার উপকূল অতিক্রম করতে শুরু করেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি, মুহূর্তে লন্ডভন্ড হচ্ছে ওড়িশা রাজ্য। এছাড়া আর কিছুক্ষণের মধ্যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সতর্কতা। তো আজ দুই অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল তেসরা অক্টোবর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ঘূর্ণিঝড়ের কারণে? এছাড়া বঙ্গোপসাগরে কয় নম্বর সতর্ক সংকেত আসতে চলেছে এবং এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। সেই সাথে দেখতে পাচ্ছি গতকাল রাত থেকে বরিশাল, চট্টগ্রাম বিভাগের এক একাধিক জেলা টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যে সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, হাজীগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারকাই এসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজধানী ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কটিয়াদি, এখানে রয়েছে বানিস্থলী, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলা বেশ কটি অঞ্চলে আজ রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে নিম্ন অঞ্চলে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের কারণে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর হচ্ছে চাঁদপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, এরপরে রয়েছে বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, পটুয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে মতিরহাট, এখানে রয়েছে মীরহাজীগঞ্জ, কাউখালী, জয়নগর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে আজ রাতের মধ্যে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আজ রাতের মধ্যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এরপর হচ্ছে পিরোজপুর, বাগেরহাট এইসব জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে।
এবং আজ বিকেল বা সন্ধ্যা বা রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা রয়েছে, যেটা ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করা হয়েছে। এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল হয়ে গেছে। সেই সাথে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করুন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। এছাড়া আজ মধ্যরাতের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে শেরপুর এসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয়ের বেশ কটি অঞ্চলেও আজ রাতের মধ্যে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে বর্তমানে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি কোন স্থানে অবস্থান করছে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি ভারতের দক্ষিণ উড়িষ্যা কিন্তু নিকটবর্তী স্থানে অবস্থান করছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি দেখা যাচ্ছে ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার গতিবেগ। এটা আজ সন্ধ্যা বা রাতের মধ্যে এটা ভারতের দক্ষিণ উড়িষ্যা রাজ্যে আঘাত হেনে ফেলবে এবং সেটা কিন্তু ঘূর্ণিঝড় শক্তি কিন্তু রূপান্তরিত হয়েছে। এবং এটার ফলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া দক্ষিণ উড়িষ্যা, তারপর হচ্ছে খড়গপুর, কলকাতা এইসব জেলাগুলোতেও বাতাসের গতি থাকছে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতভর কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাই অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন যারা রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তেসরা অক্টোবর শুক্রবার পাবনা, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে শিবালয়, নাগরপুর, ধামরাই, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ এর আশেপাশে জেলাগুলোতে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, চুয়াডাঙ্গা এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেসরা অক্টোবর শুক্রবার সকালের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু ভারতের দক্ষিণ উড়িষ্যা রাজ্যে আঘাত হেনে কিন্তু দুর্বল হতে শুরু করেছে। এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে তেসরা অক্টোবর শুক্রবার কিন্তু দিনভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে দুপুর বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, তারপর সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এইসব জেলায় বেশ কটি অঞ্চলে তেসরা অক্টোবর শুক্রবার দুপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা দুপুর দুইটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরের বেশ কটি অঞ্চলও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেসরা অক্টোবর শুক্রবার দুপুর দুইটার দিকে। তারপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, রাজশাহী এবং ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে। তারপর আমরা রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিছুটা পরিষ্কার হতে শুরু করেছে, তবে আবারও কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পাবে চৌঠা অক্টোবর শুক্রবার থেকে, শনিবার থেকে। তো আমরা দেখতে পাচ্ছি চৌঠা অক্টোবর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু খারাপ হতে শুরু করেছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর চৌঠা অক্টোবর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি ভারতের ধানবাদ এবং আল্লাহাবাদের উপরে অবস্থান করছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা ছটার দিকে সে নিম্নচাপটি কিছুটা বাঁক নিয়ে সেটা ভারতের বিহার রাজ্যের উপর অবস্থান করছে, যার প্রভাবে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর পাঁচই অক্টোবর চলে আসার পর দেখতে পাচ্ছি যে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে রংপুর বিভাগের একাধিক জেলা। যেহেতু নিম্নচাপটি এই দিক হয়ে সেটা কিন্তু ঘুরে ঘুরে নেপাল হয়ে সেটা বাংলাদেশের রংপুর বিভাগের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে দেখা যাচ্ছে যে আগামী পাঁচই অক্টোবর রাত থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে মহাদেবপুর, তারপর হচ্ছে বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, ফুলপুর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাঁচই অক্টোবর রবিবার দুপুর রাত তিনটা থেকে সকাল ছয়টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে টানা ভারী বৃষ্টিপাতের কারণে রংপুর বিভাগের যে নিম্ন অঞ্চল রয়েছে সেখানে পানি জমে যেতে পারে। একই সঙ্গে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন যারা রংপুর বিভাগ থেকে দেখছেন, আগামী চার বা পাঁচই অক্টোবর টানা ভারী বৃষ্টিপাতের কারণে রংপুর বিভাগের একাধিক জেলায় জলমগ্ন সৃষ্টি হতে পারে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই অক্টোবর টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের সব কয়টি জেলা জুড়ে। তারপর আমরা চলে আসলাম রাত ছয় সন্ধ্যা ছয়টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর ছয় অক্টোবর সোমবার থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে। তারপর সাতই অক্টোবর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে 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 উন্নতি হতে শুরু করেছে। তারপর দশ বা এগারো তারিখ থেকে একেবারে আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে ইনশাল্লাহ। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখে দিচ্ছি।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশেপাশে জেলাগুলোতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, মাদান এর আশেপাশে জেলাগুলোতে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে দেখা যাচ্ছে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা এর আশেপাশে জেলাগুলোতে পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার পরবর্তীতে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখি এসব জেলায় বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত। এছাড়া দেখতে পাচ্ছি যে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নরসিংদী এসব জেলাগুলোতে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তারপর হচ্ছে পাবনা এসব জেলাগুলোতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর খাগড়াছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এর আশেপাশে জেলাগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।